এই যে বন্ধুরা চা খাচ্ছি। আজকে হলো সোমবারের সকাল, সকলকে গুড মর্নিং, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাই তোমাদের সামনে ব্লগটা শুরু করছি। এই যে চা খাচ্ছি, চা খেয়ে তারপর সমস্ত কাজ সারবো। এখনও বিছানাও গোছানো হয়নি, ঠান্ডার চোটে মেঝেতে বসে চা খেতে ইচ্ছা হচ্ছে না, তাই বিছানাতেই উঠে পড়েছি। টোস্ট দিয়ে চা খাচ্ছি, আর গতকালকের রুটি আছে সেই দিয়ে চা খেয়ে নেব। খেয়ে দিয়ে গাটা গরম করে তারপরে আমি সমস্ত কাজ সারবো। সাথে থাকো, সঙ্গে থাকো, আর কি বলবো, পরে আসছি। এই যে চা খাওয়ার পার্টিতে এই যে জয়েন দিয়ে দিয়েছে, আমাদের সাথে বসে আছে। ও তো চা খাচ্ছে না, ও খাচ্ছে বিস্কুট। এই যে খাওয়া হয়ে গেছে, আবার এসে বসে আছে। দুপুরে রান্না হয়ে গেছে, চান টান সেরে নিয়েছি, এবার খেতে বসেছি। চলো কি কি রান্না করেছি দেখাই। কি কি বলছি কেন, আজকে সেরকম কিছুই রান্না করিনি, আজকে শুধু ডাল আলু ভাতে রান্না করেছি। অনেক দিন খাওয়া হয়নি ডাল আলু ভাতে, তাই আজকে ডাল আলু ভাতেই রান্না করেছি। চলো দেখাই। এই যে এখানে ভাত রয়েছে, আলু আছে এর মধ্যে আরও, এই কটা বের করতে পেরেছি। এই আলু ভাতে ডিম সিদ্ধ, যে ডিম সিদ্ধ খাবে খাবে। আর এখানে রয়েছে ঘন করে মুসুরির ডাল টমেটো দিয়ে, এই যে টমেটো দিয়ে মুসুরির ডাল। আর আলু সিদ্ধ মাখার জন্য করে নিয়েছি পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা আর ডিম ভাজা। খেয়ে নিই, তারপরে আবার আসছি, সঙ্গে থেকো। অনেকটা সময় পরেই আবার এলাম তোমাদের সাথে কথা বলতে। এখন একটু বেরাবো, তাই একটা কুর্তি পরে নিয়েছি। চলো দেখা যাচ্ছে কি না জানি না, দাঁড়াও দেখাচ্ছি। এই যে রেডি হয়ে নিয়েছি, এবার বেরোচ্ছি একটু, আবার এসে তোমাদের সাথে কথা বলবো, সবাই সঙ্গে থাকো। যাচ্ছে।
টোটোয় বসে বসে দেখতে পাচ্ছি ফাংশন হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই সবে বাড়িতে ফিরে এলাম, যে কাজে গিয়েছিলাম সে কাজ শেষ করে এই মাত্র এলাম। এসে এখনও চেঞ্জ করিনি, এবার চেঞ্জ করব। আর রাতে রান্না করব না, রাতের রান্না কিছুই করব না আজকে। সবাই বলল যে মুড়ি খেয়ে নেবে, তাই মুড়ি খাবো সবাই। চলো সাথে থাকো। গতকালকে রাত্রিরে ভিডিওটা শেষ করতে ভুলে গিয়েছিলাম, তাই পরের দিন সকালে চলে এলাম ভিডিওটা শেষ করতে। চলো আমি একটু এখানে বানিয়ে নিয়েছি ঝাল সুজি, চলো তোমাদেরকে দেখা। এই যে এখানে বানিয়ে নিয়েছি ঝাল সুজি, এটাই খাবো আজকের টিফিন এটাই। আর এখানে আছে চা। এই খেতে খেতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Thank you.